Hi everyone, good evening, Radhe Radhe সবাইকে। তো আজকে খুবই শুভ দিন। আর বৌদি দেখো এদিকে সবজি কাটতে বসে গেছে। তো আজকে এইদিকে ভাই লাকড়ি করছে, কারণ আজকে আমরা উনুনে আগুন ধরাবো, আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। তো এইদিকে যেন আজকে আমি ভোর 5টার সময় উঠেছিলাম, উঠে আমি বাড়িঘর সব ঝাড়ু টাড়ু দিয়ে তারপর ঘর সব লিপেছিলাম আমি, সব দিকে পরিষ্কার করে সকাল সকাল আমি স্নান টান করে তারপরে ধূপধুনো জ্বালিয়ে ফুল এনে মায়ের কাছে আমি দিয়ে একটু প্রণাম করে নিলাম। আর এই দেখো আমার মা, মাকে যেন সব সময় মিস করি, কারণ মা যদি থাকতো তাহলে এত কিছু করতে হতো না। মা আগে দাদু আর দিদার জন্য রান্না করতো, আর আমরা দেখতাম, আমরাও যেতাম। তো এখন আমরা করছি। তো দেখো মায়ের জন্য ফুল আনছি। তো বাড়িতে আমি টবে এই গাছটা লাগিয়েছিলাম, এই ফুলের খুব সেন্ট করে, এই ফুলটা খুবই ভালো লাগে। তোমাদের বাড়িতে আছে কিনা অবশ্য কমেন্ট করে বলো। আর এইদিকে বৌদি সবজি উবজি কেটে সব কিছুটা করে দেখো উনুনে রান্না বসিয়ে দিয়েছে। তো ভাই বলছিল কি রান্না তো করতে দেরি হবে, আমি গ্যাসটা নিয়ে আসি, কারণ গ্যাসটা দুদিন আগে ফুরিয়ে গিয়েছিল। তো ভাই দেখো এইদিকে গ্যাস আনতে যাচ্ছে। আর আজকে খুবই গরম আর রৌদ্র দিয়েছে। আর আজকে যেন শাক জিনিসটা আছে কমন, কারণ লাউ পাতার শাক আর সই বিচি দিয়ে সেটা বানাতে হয়। আর এইদিকে বৌদি উনুনে রান্না করছে আর আমি গ্যাসে রান্না করছি, কারণ গ্যাস নিয়ে চলে এসেছে ভাই, তো লাগিয়ে দিয়েছে। আমি গ্যাসে রান্না করছি আর বৌদি উনুনে। তো মোটামুটি দেখো রান্না হয়ে গেছে আর আমি এদিকে রান্না করছি। তোমরা অবশ্য আজকে কি এরকম সাত রকমের রান্না করো কি না, অবশ্য সাত রকম কেন, আরও বেশি রান্না করে কেউ কেউ ইচ্ছা করলে দিতে পারে। তো আমরা যতটুকু পেরেছি ততটুকু করেছি আজকে মায়ের জন্য। আর এই দেখো মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখে কি বুঝতে পারছো কি কি বানিয়েছি অবশ্যই বলো। আর ভাই বাজার গিয়েছিল মায়ের জন্য থাল আর গ্লাস আর দই আনতে। তারপরে এইদিকে আমি কি কি লাগে সব ফুল আর কি কি লাগে উপকরণ সব কিছু রেডি করছিলাম, কারণ মাকে বারান, বারান বলতে আমরা বারানই বলি। আর এই দেখো এদিকে মাকে গিয়ে আমরা ভোগটা দিয়ে আসলাম। আর আজকে খুবই খিদে লেগে গেছে, কারণ 2টো বেজে গেছে আজকে খেতে খেতে। দেখো বৌদি এদিকে রেডি করছিল, আজকে আসলে খুবই খিদে লেগে গেছে। তো এইদিকে সব কিছু রেডি করছে। আর দেখো তোমাদেরকেও দেখাচ্ছি কি কি রান্না করেছি। আজকে যেন আমি ফার্স্ট টাইম তেলের পিঠে বানিয়েছি, আগে তো মা বানাতো, তো আমি কোনো দিনও ভাবিনি যে আমি তেলের পিঠে বানাতে পারবো। তো দেখো বানিয়েছি। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলো কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করো। আর আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।